হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। jio Life Bangla র পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধবদেরকে আদাব এবং সাবস্ক্রাইব কর। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে, আমি আরেকটা ভিডিও নিয়ে এলাম ইতিমধ্যে, সহজ এবং সরল, এবং যেটা করলে আপনাদের বাস্তের মধ্যে যে কুফরী কালাম পুঁতা আছে বা জিন চালান দেওয়া আছে, মানে বাস্তের মধ্যে যদি কেউ খারাপই করে রাখে, কেউ জাদুটোনার তাবিজ কবজ পুঁতে রাখে, আপনারা কোথায় আছে জানেন না, ওটাকে ছোট্ট টিপসের মাধ্যমে এবং সহজ এবং সরল আমলের মাধ্যমে আপনার বাড়ির মধ্যে ওই কুফরী কালাম তাবিজ পুঁতা গাড়া জিন চালান দেওয়া, ঠিক আছে, ওগুলোকে এই শয়তানের বাচ্চারা যারা এইসব খারাপ কাজ শিখেছে, ঠিক আছে, ওনারা এ যুগেও নয় সে যুগেও নয়, ঠিক আছে, ওরা মানুষের ভালো করতে পারে না আর পারবেও না জীবনে। ওরা মানুষের শুধু বরবাদই করে ওই শয়তানরা। ওরা এক নম্বর শয়তান, ইবলিসের জাত ওরা, যারা এই কুফরি কালাম করে, এই বান লোককে মারে, জাদু করে, যারা জিন চালান দেয়, ওরা ইবলিসের দল। ওরা রব্বুল আলামিন ওদের কোনো দিন মাফ করবেন না। আজকে শত শত লোক ঘায়েল আছে, সেই মেয়ে বলুন ছেলে বলুন, কার সংসার বিরান হয়ে গেছে, কি বলবো, বলার কিছু নেই বন্ধুরা। তো আমি আজকে ছোট্ট আমলের মাধ্যমে যত বড়ই শক্তিশালী কুফরি কালাম হোক, যত বড়ই জিন চালান হোক, আপনার বাস্তের মধ্যে পুঁত আছে তো ঘাবড়াবার কোনো দরকার নেই, আপনি নিজেই করুন, কোথাও যাওয়ার দরকার নেই। যদি আমি আজকে যে সহজ সরল যে উপায় বলে দিব বা আমলের কথা বলে দিব, আপনি নিজে করুন, কোথাও যাওয়ার দরকার নেই, নিজে করবেন। আপনি একটা কাজ করবেন, নামাজ পড়বেন। নামাজ আদা করার পরে আমি ওই সিস্টেমটা বলে দিচ্ছি। এই কাজটি করার আগে নামাজ তো আপনি পড়ে নিলেন, যদি মাগরিবের নামাজ পড়ে নেন ভালো কথা। এই কাজটি করার জন্য আপনি আরও এক্সট্রা 2 রাকাত নফল নামাজ পড়বেন আল্লাহর দরবারে, ঠিক আছে? এই আমলটি করার জন্য ওই কুফরি কালাম আপনার বাস্তের মধ্যে যে গেড়ে রেখেছে, এখানে সেখানে যেখানে সেখানে গেড়ে রেখেছে বরবাদ করার জন্য ফ্যামিলিটাকে, ওইটাকে নষ্ট করার জন্য আপনাকে করতে হবে, আপনি করবেন। তো এখন আমরা জেনে নিব ওই সহজ সরল আমলটি বা উপায়টি।
একদম ঘাবড়াবেন না, একদম মনকে স্ট্রেংথ রাখুন যে আমি পারবো, আমি করতে পারবো, এটাই ভাববেন। তো আপনাকে কি করতে হবে, হয় 3টি না হলে 7টি বড়ই পাতা, মানে কুল গাছের পাতা, আমরা যে টক জাতীয় কুল খাই তাকে বড়ই গাছের মানে বড়ই গাছ বলা হয় বা কুল গাছ বলা হয়। তো ওই কুল গাছের 7টি পাতা নেবেন, ঠিক আছে? নিয়ে তাকে কি করবেন, 7টি পাতাকে আপনি হয় গ্রাইন্ডারে বেটে নেবেন, নাহলে শিল দাঁড়ায় বেটে নেবেন। নিয়ে আপনি একটা কি করবেন, এক বালতি জল, পরিষ্কার জল নিয়ে রাখবেন, ঠিক আছে? রেখে ওই যে 7টি যে বড়ই পাতা আপনি পিষে রেখেছেন, ওই 7টি বড়ই পাতাকে নিয়ে এসে আপনি ওই জলের মধ্যে গুলিয়ে দিবেন, ওই যে এক বালতি জল যে আছে। এবারে ওই জলটাকে গুলে নেওয়ার পরে ওই বালতিটাকে আপনার সামনে রাখবেন। আপনি মাগরিবের নামাজ আদা করার পরে এক্সট্রা ওই কাজটি করার জন্য আপনি 2 রাকাত নফল নামাজ আল্লাহর দরবারে আপনি পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আমাকে তুমি সাহায্য দান করো, আমার কেউ নেই তুমি ছাড়া, তুমি সর্বশক্তিমান, তোমার উপরে কেউ নেই, তোমার কালামের বরকতে কোনো কুফরি কালাম, পৃথিবীর যতই কুফরি কালাম হোক আর যতই কালো জাদু হোক, তোমার কোরআনের আয়াতের কাছে কেউ টিকতে পারবে না, আজ পর্যন্ত টিকে নিয়ে আর টিকবেও না কিয়ামত পর্যন্ত। যত শক্তিশালী জাদু হোক, যতই কুফরি কালাম হোক, যতই জিন চালান হোক, তোমার কালামের কাছে কিছুই নেই হোক, সব চুরমার হয়ে যাবে। তুমি মনে প্রাণে বিশ্বাসে আল্লাহকে স্মরণ করে আল্লাহর কাছে দোয়া চাও যে আল্লাহ তুমি আমাকে সাহায্য দান করো, আমি করব, আমাকে সাহায্য দান করো। করে আল্লাহ দ্বারা ফরওয়াদ করে ফরিয়াদ করে এবারে আপনি ওই জলটাকে যে রেডি রেখেছেন, এবারে বসে আপনি একটা কাজ করবেন। প্রথমে দরুদে ইব্রাহিম বা যদি আপনার দরুদে ইব্রাহিম পড়া নেই, মুখস্থ নেই, তাহলে যে কোনো দরুদ শরীফ আপনার মুখস্থ আছে আপনি পড়তে পারেন। 7বার পড়বেন, 7টি ফু মারবেন, একবার পড়বেন একটা ফু, একবার পড়বেন একটা ফু, 7বার দরুদ শরীফ পড়ে ফু মেরে দিলেন। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা তিলাওয়াত করবেন। একবার পড়বেন একটা ফু, একবার পড়বেন একটা ফু, এরকম করে 7বার 7টা ফু, ঠিক আছে? তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ইখলাস একবার পড়বেন একটা ফু, একবার পড়বেন একটা ফু, এভাবে 7বার 7টা ফু। সূরা ফালাক 7বার পড়ে 7টা ফু, একবার পড়বেন একটা ফু, একবার পড়বেন একটা ফু। সূরা নাস আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে একবার পড়বেন একটা ফু।
আয়াতুল কুরসি যদি পারেন তো পড়তে পারেন, কোনো সমস্যা নেই, যদি নাও পারেন কোনো সমস্যা নেই। আয়াতুল কুরসি যদি পারেন 7 বার পরে 7টা ফু মারবেন, ঠিক আছে? তারপরে আবার শেষে আপনি 7 বার দরুদ শরীফ পড়ে ফু মারবেন, একবার পড়বেন একটা ফু, তাহলে আপনার জলটা রেডি হয়ে গেল। এবারে ওই জলটা আরও জলের সাথে মিশিয়ে পুরো ঘর থেকে শুরু করে আপনার যত বাউন্ডারি আছে জলটাকে পুরো চিপকে একদম একদম ছিঁড়িয়ে দিন। রব্বুল আলমের ইচ্ছায় যত বড়ই শক্তিশালী জাদু হোক কেটে চুরমার হয়ে যাবে, কোনো জাদু টিকবে না আল্লাহর কালামের কাছে। এই ভরসাটুকু তোমাকে রাখতে হবে, ঘাবড়ালে চলবে না, ঠিক আছে? এই জোরটা রাখতে হবে যে আমিও পারি, ঠিক আছে? ওই জন্য বলতেছি সূরাগুলো খুবই ইম্পর্টেন্ট, ওগুলোকে মুখস্থ রাখলে আপনারা অনেক কাজ করতে পারবেন, নিজের প্রোটেকশন নিজে করতে পারবেন, নিজের ঘরের মানে করা জাদু নিজেই কাটতে পারবেন, কোনো সমস্যা নেই এতে। আপনি করুন, কোথাও যাওয়া দরকার নেই, আল্লাহ আপনাকে সাহায্য দান করবে। এবং যারা অলরেডি আক্রান্ত হয়ে আছেন, কি করবেন চিন্তায় ভেবে উঠতে পারছেন না, পয়সা কড়ি বরবাদ করে ফেলেছেন, আজকে এই আমলটি করবেন আপনারা, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আমলটি করুন, আল্লাহ আপনাকে সাহায্য দান করবে। এবং আমিও সবার জন্য দোয়া কামনা করি, পৃথিবীতে যারা এইসবের যারা পরেশান আছেন, উনি ওনার ফ্যামিলি সকলের জন্য দোয়া করি যেন আল্লাহ রব্বুল আলামিন সবাইকে হেফাজত করেন এবং সবাইকে ভালো করে দেন। আজকে এখানে বন্ধুরা সবাই ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হবে পরে। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেননি সাবস্ক্রাইব করে রাখুন, যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানে বন্ধুরা সবাই ভালো থাকুন।